এই যে আমি এখন লেকে এসেছি, পুরো চারিদিক থমথম করছে। এখন বাজে পৌনে চারটে। দেখুন লেকটা, পদ্ম ফুল দেখ কি সুন্দর দেখা যাচ্ছে। পদ্ম ফুল দাঁড়িয়ে জুম করি, ওই দেখুন পদ্ম ফুল, দেখুন পরিবেশটা দেখুন। পাখি ডাকছে, সেই আওয়াজটা পর্যন্ত শোনা যাচ্ছে বল। হাঁটতে হাঁটতে আমরা একটা তরকারি বেরিয়েছিলাম, তো ভাবলাম একটুখানি চলো কাছে লেক আছে, একটু লেকটাই ঘুরে আসি। এই যে মহারানী, একটু হাই করুন। আমি একটুখানি চলে এলাম আপনাদের সামনে। আমি আরো দুজনে মিলে এসেছি, একটু ঘোরাঘুরি করছি, একটু কাজেই বেরিয়েছিলাম। পুরো চারিদিক কলকাতা ভাসছে, তার মধ্যে তাকে অগ্রাহ্য করে আমরা বেরিয়েছি।
এই নদী ভাসছে না।
না ভাসছে না, আমাদের বাড়ির সামনে পুরো ভাসছে, তাও অগ্রাহ্য করে তোর ডাকে এসেছি।
আসতেই হবে, আমি থাকলে।
সেই আমার শরীর খারাপ হলে তুই আমাকে গিয়ে সেবা করবি,
আমি বলেছি তো করবো না, বলেছি একবারও।
তাই জন্য এসেছি।
গরম গরম করে দেবো।
ঠিক আছে। আরে বাপরে, আমার এত সৌভাগ্য, দেখিস। উফ, মারাত্মক বল,
দারুণ।
একই বৃষ্টি, তার মধ্যে আরো দারুণ। দাঁড়া একটু ক্লোজ করা যায় কিনা। হ্যাঁ,
হ্যাঁ হবে।
এই যে উনি আর আমি আর আমাদের ফোয়ারা। দারুণ দারুণ। চলে এসেছি আমরা এখন দক্ষিণাপনে। আমাদের ভীষণ মানে ভিজে গিয়ে আমরা পুরো অস্থির অবস্থা, তাই জন্য আমরা একটু ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই তো চা,
এলাচি চা।
এলাইচি চা নিয়ে বসে পড়েছি। চলে
একদম।
টাটা।